নমস্কার বন্ধুগণ, আজকে আমরা এসেছি শনি আখড়ার শনি মন্দিরে, যেটা ছিল খুবই সুখকর দিন আজকে আমার জন্য। শনি মন্দিরটা খুবই পরিপূর্ণ ছিল বিভিন্ন দেবদেবতার মন্দিরে, যেমন শনি মন্দির, দুর্গা মন্দির, পাশাপাশি কালী মন্দির, শিব মন্দির ইত্যাদি। এখানকার প্রাকৃতিক পরিবেশ ছিল খুবই মনোমুগ্ধকর। তো আমরা এখন যাচ্ছি শিব মন্দির এবং কালী মন্দির দেখতে, এবং পাশেই একটা বড় মাঠের ভিতরে আছে আমাদের দুর্গা মন্দির। পাশে একটা পুকুর আছে, যেটা অনেকেই যারা আসেন তারা অনেক ক্ষেত্রে স্নান করেন, বা যারা পুরোহিত বা এখানে স্থানীয় কর্তৃপক্ষ আছেন ওটা ওনারা ব্যবহার করেন। এখানে মাছ চাষও হয়, যেটা আমি প্রত্যক্ষ করেছি। দেখেন এখানে আমাদের যে দুর্গা মন আমাদের যে শিব মন্দির এবং কালী মন্দির, সেই দুটো এখানে এখানে নিয়মিত পুরোহিতগণ পূজা পাঠ করে থাকেন এবং ভক্তবৃন্দ এখানে আসে এসে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দূরে যে একটা বড় একটা মাঠ, পাশে একটা পুকুর, বড় মাঠে যে একটা মন্দির দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, যেখানে নিয়মিতই প্রতি বছর জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজা হয়। পাশে হচ্ছে লোকনাথ মন্দির, যেটা এখনো নির্মাণাধীন আছে। এই বৃহৎ মাঠ অনেক লোকসমাগম হয় মাঝে মধ্যেই, বিভিন্ন পূজা অনুষ্ঠান, বিভিন্ন সরস্বতী পূজা হয়ে থাকে। তো আমাদের মন্দির পরিবেশ খুবই জাঁকজমকপূর্ণ এবং খুবই ভালো লাগছে আজকের দিনটা। তো আমার ভিডিও ব্লগ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো আজকে এখানে আমাদের ব্লগটা সমাপ্ত হতে যাচ্ছে।